হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে শীতকালের কাপড়ের জুতাগুলো আমরা কিভাবে ধুবো কিংবা পরিষ্কার করব। আমি তো সবসময় শীতের জুতাগুলা এভাবেই পরিষ্কার করে থাকি। ফুলের গুঁড়ার পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো জুতাগুলো, তারপরে খোসা দিয়ে ভালো করে মেজে নিব। তাহলে জুতার কাপড়ের উপরে যে ময়লাগুলো লেগে থাকে সব ময়লাগুলো একদম পরিষ্কার হয়ে যায়। এবার আমার কাপড়ের জুতাগুলো ধুতে দেরি হয়ে গেছে। শীত যাওয়ার পরে রমজান আসলো, রমজানের পরে ঈদ, ঈদের ছুটি বাড়ি থেকে কাটিয়ে আসার পরে এত গরমে আর ভালো লাগেনি ধুইতে, তাই আমি এখন পরিষ্কার করেছি। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো ভিডিও, তাহলে জানাবেন। ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন যে আপনার ভিডিও ভালো হয়েছে কিংবা হয়নি, তাহলেই বুঝতে পারবো। আমার ভিডিওতে ভিউ হয়, বাট কমেন্ট, লাইক এগুলা কিছুই হয় না। আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভালো হোক কিংবা খারাপ হোক আপনারা জানাবেন, জানাইলে আমাদের সুবিধা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।